গঙ্গার দেশি tangra macher kaliya সেই লাগে। দেখো,
বলে বোঝাতে পারবো না, সত্যি বলছি, বলে বোঝাতে পারবো না, এত টেস্ট বলে বোঝানো যাবে না।
হ্যালো বন্ধুরা, welcome back to my Raju Howlader channel. আর গেলাকোটার কিছু ভিডিও। আজকের গেলাকোটায় রয়েছে চিংড়ি মাছের মালাইকারি আর সরু চালের ভাত। এটা নিয়ে কি করছি? আরে এইটাই তো মেন অস্ত্র, এইটা নিয়ে যাব সোজা গঙ্গায়। তো পুরো ব্লগটা দেখো, খুব ভালো লাগবে। এটা নিয়ে আজকে গঙ্গায় যাব, গঙ্গায় গলদা চিংড়ি ধরবো, সেইটা নিয়ে আসবো, আর সেইটা দিয়ে হবে গলদা চিংড়ি মাছের মালাইকারি আর সরু চালের ভাত। উফ, সেই লাগে কিন্তু আমার। তো পুরো ভিডিওটা দেখো, তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে। আর গঙ্গায় কীরকম পরিমাণে মাছ ধরা হয় না হয় সমস্তটা আমি দেখানোর চেষ্টা করব। তো চলো গঙ্গায় যাওয়া যাক।
অবশেষে গঙ্গায় চলে এসেছি, কিন্তু গঙ্গায় এত ঢেউ আর এত পরিমাণে জল হয়ে গেছিলো যে মাছ তো দূরের কথা, কোনো একটা পোকামাকড়ও খায়নি।
হুম, সেই পরিমাণে খাচ্ছে না।
যাই হোক, অনেকক্ষণ ধরে বসেছি বসেছি, জোয়ার হওয়ার আগে পর্যন্ত গেছি, মানে যখন ভাটা ছিল তখন গেছি, তখন থেকেও কোনো কিছু রিপোর্ট হয়নি। তো কী করব, দুঃখ কষ্ট করেও ফেলে রয়েছি, কারণ একটা আশা রয়েছি মাছ হবে মাছ হবে। এই করতে করতে এদিক ওদিককারের কিছু ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে চাইলাম যে এই সুন্দর প্রকৃতিটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করা দরকার, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। দেখো কত সুন্দর লাগছে, এটা হচ্ছে গিয়ে গঙ্গা নদী বা হুগলি নদী বলে এটাকে, কিন্তু অপূর্ব একটা দৃশ্য চোখের সামনে ভেসে আসছে। আর এই করতে করতেই দেখলাম একটা বড় জাহাজ আমাদের সামনে দিয়ে চলে যাচ্ছিলো। তো ওই সব কিছুই যখন তুলছি, ওই জাহাজকেই বা কেন তুলবো না, তাই জাহাজটাকেও হালকা করে একটুখানি ক্যামেরা বন্দি করে নিলাম। যাই হোক, কত সুন্দর লাগছে দেখো। আর খুবই আস্তে আস্তে যাচ্ছিলো, জানি বেশি জল ছিল না সেই কারণে একটু আস্তেই যাচ্ছিলো। আর যেরকমটা বললাম, মাছ কিন্তু সেরকমভাবে খায়নি বন্ধুরা এখনও পর্যন্ত। তবে জানি না কী হবে, বেলার দিকে হয়তো কিছু হলেও হতে পারতে, আর তার আশাতেই বসে আছি। তো দেখা যাক, তোমাদের যদি ভালোবাসা থাকে অবশ্যই কিছু না কিছু পাবো, যদিও পাই সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
তো অবশেষে বন্ধুরা গঙ্গা থেকে চলে এলাম। আর যেরকম বলেছিলাম যে চিংড়ি মাছের মালাইকারি খাবো, খুব দুঃখের সাথে জানাই সেটা আর আমি খেতে পারবো না, কারণ চিংড়ি মাছ আমি পাইনি। তবে দেখাচ্ছি ট্যাংরা, গঙ্গার দেশি tangra macher kaliya সেই লাগে। দেখো এটা কমসে কম চারশো সাড়ে চারশো পাঁচশো গ্রাম মতন হবে। আর এর যা কালিয়া এখনও জ্যান্ত আছে, দেখো কানকো নড়ছে, দেখো দেখতে পাচ্ছ কানকো নড়ছে। তো এর যা খেতে টেস্ট, গঙ্গার বলে কথা, তার মধ্যে আবার জ্যান্ত। তো যাই হোক, সোজা খাওয়ার থালাতে দেখা হচ্ছে কালিয়া। কালিয়া কিসের? জ্যান্ত tangra macher kaliya, সরু চালের ভাত, একটু লেবু দিয়ে ফাটাফাটি।
তো যেরকম বলা সেরকম কাজ, নিয়ে এলাম tangra macher kaliya কষা কষা, একটু লেবু আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আমার খুব পছন্দের জিনিস, একটু ঝাল না হলে ভালো লাগে না। আর কালিয়াটা দেখো, মানে একদম গাঢ় গাঢ় টাইপের, তোমাদেরকে দেখাচ্ছি সামনে থেকে, দেখো শুধু সেই রকমের একদম কালারটা। তো বেশি কথা আর বলছি না, কারণ আমার ওর খাবার দেখলে জিভ দিয়ে। হ্যাঁ হোক, এটাকে আগে থালায় ঢেলে নিই, ঢেলে শুরু করে দিই। লঙ্কা দুটোকে একটু সাইড করে রাখি, কারণ ওরা দুজনে কী করছিলো জানি না, বাদ বাকিটা ঢেলে নিই। এটাকে আগে যে পরিমাণ মতন জিনিস নিয়ে নিই, কারণ আর পিসটাও দেখো সেই স্ট্যান্ডার্ড পিস করেছি, একদম আলাদা লেভেলের। আর এই যা খেতে বন্ধুরা, তার মধ্যে আবার গঙ্গার বলে কথা, সেই কালারটা হচ্ছে, রান্নাটাও কিন্তু অপূর্ব রান্না হয়েছে, গন্ধটা সেই রান্না, গন্ধটাও কিন্তু সেই গন্ধ বেরোচ্ছে। ও কিছু বলতে পারবো না, সেই আলাদা স্বাদ ট্যাংরা মাছ খেতে, ও সেই লাগে, সেই লাগে। তোমরাও খেয়ে বলবে। কিছু মানুষ আবার হয়তো পছন্দ করে না, কিন্তু বন্ধুরা এটা কিন্তু মানে এটা কিন্তু গঙ্গার দেশি ট্যাংরা, এর কিন্তু স্বাদ আলাদা, একদমই আলাদা। তো এই এই স্বাদটা বেশি লস না করে, ও পুরো মাংসর মতন তো, ও সেই নরম, খেয়ে দেখি, বলে বোঝাতে পারবো না, সত্যি বলছি, বলে বোঝাতে পারবো না, এত টেস্ট বলে বোঝানো যাবে না। অসম্ভব ভালো খেতে, অসম্ভব ভালো খেতে, কি খেতে মাইরি, সত্যি বলছি। তার মধ্যে গঙ্গার বলে আলাদাই ব্যাপার। আর আরেকটা জিনিস, এই মাছে একটাও কিন্তু কাটা পাবে না, মাছে কাটাও নেই আর গায়ে কোনো আঁশও নেই। তোমরা যারা খেয়েছো তারা জানো যে কীরকম স্বাদ, তাই স্বাদের ব্যাপার আর কিছু বলছি না। আর যারা না যারা জানো না তাদের জন্য বলছি, অসাধারণ স্বাদ, অসাধারণ স্বাদ।
দেখো মাছটা দেখো, এক্সট্রা কোনো কাটা নেই। দেখো পুরো একটা একটা মাছের মাংসর মতন, পুরো খাসির মাংস ফেলের কাছে। তা আর একটু নিয়ে নি, লোভ সামলানো যাচ্ছে না। উফ ভাইরে ভাই, এই স্বাদ কোথায় ছিল? এই স্বাদ সেই স্বাদ নয় যেটা ওই পারে হয়, ওর ডবল স্বাদ এটা। তার মধ্যে একটা লেবু, এই যে স্বাদ কি করতে পারে তোমরা ধারণা করতে পারো যারা খেয়েছো। ফাটাফাটি মারাত্মক আউটস্ট্যান্ডিং লেভেল ফাটিয়ে দিয়েছে। ওরে বাপ রে বাপ, খাসির মাংস সাইড করে দেবো এর জায়গায়। স্যামসাং এস টোয়েন্টি ফোর হাঁটাও, মাছ আনাও, ডবল মজা। আহ লঙ্কাটা একটু হালকা বোকা বোকা টাইপের, ঠিক আছে চলে যাবে। বন্ধুরা এই স্বাদের কোনো তুলনা হবে না, তাই এটাকে একটুখানি মন ভরে তৃপ্তি করে খাই। আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার একখানা দেখাবে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সাবধানে থাকবে। জয় হিন্দ, জয় ভারত। ভিডিওটা শেষ করছি।